আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আপনাদেরকে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব যারা কিনা মালয়েশিয়াতে আসবেন দুই হাজার চব্বিশ সালে কোম্পানির ভিসায়, তারা অনেক সময় জানতে চান যে ভাই আসলে কোম্পানিতে এবং মেন কোম্পানিতে কোন কোন সুযোগ সুবিধা পাওয়া যায়, একটা মেন কোম্পানিতে কোন কোন সুযোগ সুবিধাগুলো দেয় আর কি, এবং এর ফেসিলিটি কেমন। আপনাদেরকে আজকের এই ভিডিওতে টোটাল একটা ধারণা দেওয়ার চেষ্টা করব খুব স্বল্প সময়ের মধ্যে, যে একটা কোম্পানিতে মেন কোম্পানিতে আপনি আসলে পারে আপনি কোন কোন সুযোগ সুবিধাগুলো পেতে পারেন এবং কোন কোন দিকগুলো আপনার ভালো হবে এবং কোন কোন দিকগুলো আপনার খারাপ হবে। সো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা কিনা মালয়েশিয়াতে আসবেন এই মুহূর্তে অথবা দেশের বাইরে যারা যাবেন, বিদেশে যারা যাবেন, তারা মেন কোম্পানিতে আসলে কোন কোন সুযোগ সুবিধাগুলো পেতে পারেন আপনাদেরকে জাস্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমত যারা কিনা মালয়েশিয়াতে আসবেন, আপনারা যারা কিনা মেন কোম্পানিতে আসবেন, ভাবতেছেন মালয়েশিয়াতে আসবেন, সো মেন কোম্পানিতে আসলে যে সুযোগ সুবিধাগুলো আছে তার মধ্যে প্রথম সুযোগ সুবিধা হলো বেতনের ফ্যাসিলিটি। এটা হচ্ছে মেন কোম্পানিতে কিন্তু আপনার বেতনটা ঠিকঠাক মতো পাওয়া যায় এবং তারা তাদের সরকারি নিয়ম অনুযায়ী বেতন দেয়। এই মালয়েশিয়াতে যে সরকারি একটা নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী এই কোম্পানিগুলো আপনাকে বেতন দিবে, মেন কোম্পানিগুলো। এরপরে আপনার বছর বছর যদি সরকার যদি আপনার বেতন বাড়ায়, দেখা গেল দুই এক বছর পর পর যদি বেতন বাড়ায়, সেটাও আপনি পাবেন। এরপরে যে সবচেয়ে বড় যে ফ্যাসিলিটি সেটা হচ্ছে মেন কোম্পানিতে যদি আপনার বেতন বাড়ায় প্রত্যেক বছরে, কিন্তু প্রত্যেকটা কোম্পানি বেতন বাড়ায়, অনেক কোম্পানিতে আছে বাড়ায় না আর কি, তবে অনেক ভালো ভালো কোম্পানিতে আছে মালয়েশিয়াতে প্রত্যেক বছরই বেতন বাড়ায়। যারা কিনা মেন কোম্পানিতে আছেন তারা এই সুযোগটি পাবেন যে আপনার প্রত্যেক বছর বেতন বাড়ার একটা সম্ভাবনা আছে। তা হোক দেখা গেল যে আপনার অ্যামাউন্ট হোক একশো টাকা, পঞ্চাশ টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা, মানে রিঙ্গিত আর কি, দুইশো রিঙ্গিত, তিনশো রিঙ্গিত, এরকম করে প্রত্যেক বছরে কিন্তু আপনার বেতন বাড়তে পারে মেন কোম্পানিতে। এটা আপনার বড় একটা ফ্যাসিলিটি। এরপরে আছে দুই নম্বর যে ফ্যাসিলিটি, সেটা হচ্ছে আপনার ছুটির যে একটা ফ্যাসিলিটি আছে, তারা কিন্তু আপনার তিন বছর পরে আপনাকে ছুটি দেবে। এই মেন কোম্পানিগুলো তিন বছর পরে আপনাকে ছুটি দেবে। এই ছুটির সময় তারা একটা টিকিট আপনাকে দিবে। এটা হচ্ছে মেন কোম্পানিতে দেয় শুধু টিকিট, সাপ্লাই কোম্পানিতে কিন্তু এটা দেয় না। সো মেন কোম্পানিতে আপনি এই সুযোগটা পাবেন যে আপনার যদি তিন বছর পরে আপনাকে একটা টিকিট দেবে আপনাকে দেশে যাওয়ার জন্য। এটা হচ্ছে মেন কোম্পানির দুই নম্বর ফ্যাসিলিটি। এখন আসি তিন নম্বর ফ্যাসিলিটি যেটা, সেটা আপনার ভিসা রিনিউ। ভিসা রিনিউ তারা কিন্তু কোম্পানির টাকা দিয়ে করে দেবে।
এটা আপনার কোম্পানির যত খরচ, মানে আপনার যত খরচ আছে ভিসা লাগানোর জন্য, ভিসা কন্টিনিউ করার জন্য, সব কিন্তু কোম্পানি বহন করবে। এই ক্ষেত্রে আপনার কোনো সমস্যা নাই এবং কোনো ক্ষতি হবে না। সো এটা আপনার তিন নম্বর ফ্যাসিলিটি, যেটা আপনার জন্য মেন কোম্পানি ভালো হবে আর কি। এরপর আসি চার নম্বর যে ফ্যাসিলিটি, সেটা হচ্ছে আপনার রুম, মানে রুমের যে সব ফ্যাসিলিটিগুলো আছে তারা একটা ভালো ফ্যাসিলিটি দিয়ে রাখে রুমে, ভালো পরিবেশ দিয়ে রাখে রুমে আর কি। মেন কোম্পানির সিচুয়েশানগুলো এরকম, কারণ মালয়েশিয়াতে মালয়েশিয়ান সরকারের একটা নিয়ম আছে, যে কোম্পানিতে আপনি কাজ করেন সেই কোম্পানির মালিক আপনাকে রুম দিবে, রুম এবং থাকার জায়গা দিবে, ভালো একটা ফেসিলিটি দিতে হইবে। না হলে যদি ভালোভাবে থাকতে না দেয় মালয়েশিয়া গভর্নমেন্ট কিন্তু সেই কোম্পানির বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে। এই কারণে আপনি যদি কোম্পানির বিষয়ে আসেন তাহলে ভালো একটা ফ্যাসিলিটি পাবেন থাকার জন্য। এরপর পাঁচ নম্বর যে ফ্যাসিলিটি সেটা হচ্ছে ওটির ক্ষেত্রে ওভারটাইম। ওভারটাইম করার ক্ষেত্রে আপনি ভালো একটা ফ্যাসিলিটি পাতে পারেন মেন কোম্পানিতে। দেখা গেল যে আপনার যদি দশ টাকা ঘন্টা হয়, সেই দশ টাকা ঘন্টায় আপনি পাবেন মেন কোম্পানির ক্ষেত্রে। আর যদি সাপ্লাই হয় সেটা আলাদা ব্যাপার, ভিন্ন কথা। সাপ্লাই কোম্পানিতে আপনি মানে ভালো করতে পারবেন না, এটা ভালো কোনো আশা করা যাবে না। মেন কোম্পানি আপনার যদি দশ টাকা ঘন্টা হয় আপনাকে দশ টাকা ঘন্টায় ওটি দেবে। যত ঘন্টা আপনি ওটি করবেন, ওভারটাইম করবেন, তত ঘন্টায় আপনি ওভারটাইমের টাকা পাবেন। এটা হচ্ছে আপনার মেন কোম্পানির ফ্যাসিলিটিগুলো। এরপরে আসি আপনার সব মেনটেন করার পরে অনেক সমস্যা দেখলে হয় হতে পারে। দেখলো যে মেন কোম্পানি আপনার অনেক সময় কিন্তু সমস্যা হয়, যে সমস্যাগুলো যখন মেডিকেলের সমস্যা, এইটা আপনার হচ্ছে খারাপ দিক, মানে মেন কোম্পানির খারাপ দিক এটা যে আপনার যদি মেডিকেলে যদি কোনো সমস্যা হয় মেন কোম্পানিতে, তাহলে কিন্তু এই কোম্পানি আপনার দেশে পাঠায় দিবে। এরকম অ্যাভেলেবল ঘটনা আছে। মেন কোম্পানিতে আপনি আইসেন, আসার পরে যদি আপনি মেডিকেল যদি সমস্যা হয় আপনার, দুই তিনবার মেডিকেল চেক করবে তারা, যদি চেক করার পরে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনাকে দেশে পাঠিয়ে দেবে টিকিট কেটে, এই জায়গায় আপনি থাকতে পারতেন না। এটা হচ্ছে আপনার মেন কোম্পানির একটা সমস্যার কারণ। অথবা ভিসায় কোনো সমস্যা হলো একই অবস্থা, আপনাকে দেশে পাঠিয়ে দেবে, ব্যাস। এটা হলো মেন কোম্পানির একটা সমস্যার দিক আর কি। তাছাড়া বাদ বাকি সব ফেসিলিটিগুলোই এক একজন প্রবাসীর জন্য ভালো হবে মেন কোম্পানিতে। বেতনের সিস্টেম ভালো, হ্যাঁ, খাবার দাবার, রুম থাকায় সবগুলো ভালো হবে। ডিউটি করার ক্ষেত্রেও আপনি ভালো ভালো সিস্টেম হবে আপনার। আর সবচেয়ে বেশি প্লাস পয়েন্ট হলো মেন কোম্পানি, যদি আপনি কাজ শিখতে পারেন এবং কাজ দেখাতে পারেন সুপারভাইজারদের, তাহলে আপনার বেতন বাড়বে বাড়বে গ্যারান্টি। এটা বেতন তো বাড়বেই বাড়বে, প্লাস আপনার পদ পাওয়ারও একটা সম্ভাবনা আছে। মেন কোম্পানিতে পদ পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, সাপ্লাই কোম্পানিতে এই জিনিসটা কখনোই সম্ভব না। আশা করি বুঝতে পারছেন। যারা কিনা মেন কোম্পানিতে আসবেন এই মুহূর্তে ভাবতেছেন, আপনারা অবশ্যই অবশ্যই এই জিনিসটা দেখতে পারেন এবং এই ভিডিওটা দেখলে আপনাদের আমি মনে করি একটু হলেও উপকারে আসবে যে মেন কোম্পানি সম্পর্কে এবং মেন কোম্পানির সুযোগ সুবিধা এবং যে ক্ষতির দিকটা বললাম, এই দিকটা আপনারা বুঝতে পারবেন এবং সবকিছু ওভারঅল মিলে এটা আপনার ভালো হবে আর কি। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।